আয় আজকে তোর টাকা দিয়ে এলাম বেটা, 200 টাকা লাগে বেটা, তুই ইজ্জত মেরে লিছিস, জানো তো অপমান করস। আয়
দেখতাছি না 2 মাস ধরে মেয়ে টাকা যাচ্ছে, আমার টাকা দেন না, আবার বড় বড় কথা কন।
বাকি আছে 1000 টাকা, অক্ষণ তোর বাগাই দিব, আয় তুই।
টাকা ভাঙতে দোকান লোন, দোকান লোন দেন।
কি ভাই দোকানে এসে এরকম করতেছেন কেন? মাথা ঠান্ডা করেন, কি সমস্যা আপনাদের?
আরে ভাই ফকিনের মধ্যে 300 টাকা লাগে মাথাটা খারাপ করে দিয়েছে, জানো তো ভাই 300 টাকা লেগা জিগা এটা করে সেটা করে, ওর আজকে 300 টাকা বিদায় করে দিলে।
ভাই আপনার মাথাকে ঠান্ডা করেন, পরে ওনারটা ব্যবস্থা করেন।
ভাই আমার 1000 টাকা বাকি দিন, তোর টাকাটা দিয়ে বিদায় করে দেই।
আচ্ছা টাকাটা দেন বাংটিতে।
বাবা বাবা টাকাটা দেন, দিলে আমার খুব উপকার হয়।
ভাই এনে দেন আমি বার করতেছি, তোর টাকা আজকে দিয়ে লিখবো আমি।
ভাই দুটা 500 টাকা নোট দিল হইব?
আরে ভাই ফকিনের মধ্যে ভাই 300 500 টাকা দিলে কেমন হইব?
তাহলে ভাই খুচরা দিতাম।
হ্যাঁ খুচরা দেন,
লন ভাই টাকাটা দেন। হয়েছে না ভাই?
এলো তোর 300, যা উঠ, আর কোনোদিন আবি না টাকার লেগা।
ভাই আমার টাকাটা তো রয়েছে।
ভাই টাকা তো দিলেন, ইজ্জত মারি দিলেন আর কি, শেষ অনেক করে
ভাই
হইছে যা যা ফকিনের
দিলেন।
ভাই আমার টাকাটা ভাই,
ভূত। আরে ভাই আপনাকে আমাল ঘুরে জামাল ঘুরে নাকি গেছি গে দোকান টানতে, ওটা তো দিতেছি। ওই হারাই ফেলেছি নাকি
ভাই একটু ভালো করে খুঁজে দেখেন না ভাই। ভাই কি
ভাই? তুমি এই 200 রাখো, আমি এই যে যাইমু এই যে আইমু, তোমার টাকাটা আমি দিয়ে দিতেছি।
শালারা লিগে তোকে পতন করছে। তোর দাদা আছিল এমপি, আর তোর বাহে চেয়ারম্যানই করছে, আর তোর কাহায় মেম্বরি করে, তুই শালা সিটারই করস। তোর বলারা ভিক্ষা করে খাইব।
কিরে বেটা, তুই যে আমারে 300 টাকা দিয়ে ফাটাই দিলি, পরে কোনো খোঁজ খবর নাই, টাকা তো দিবি না নাকি?
আরে টাকা লেবে উড়াল দিছি নাকি?
উড়াল দেশে তুই আমার টাকা তো দিবি, বন্ডাকা টাকা পাবো না দে।
দিমু দিতাম না খাই যে লটা কত আগে দিছি 300, এলো 400, 50 50 কত আছে তাহলে কি?
আর 50-50 তো আমি মানি না, 50-50 চলবো কে? তুমি আমার 50-50 কথা ছিল, তুমি তো ফকির বলা কইবে, তো কথা ছিল না।
আরে ফকিনির ফুলা এটা কোনো কত হইলো? ফকিনির ফুলা দোষের তুলনায় কইতে বুঝে না, আমাদের তো দোকানদার বুঝে না
এটা আমার একটা পেস্টিতে লাগছে, আমি এই 300 টাকা মানবো না।
কি কয়। তুই তো আসলে একটা ফকিনির ফুলা বেটা। ল
100 টাকা হইব না, 250 টাকা লাগবো আমার। এটার লাগে 100 টাকা ঠিক আছে, কিন্তু আমার 250 টাকা লাগবো।
এবারে প্ল্যানটা তো আমার আছিল।
প্ল্যান আমি চলবো না। আমার ফকিনি বলা কইছস তুই, ফকিনি বলা কইছস তুই, টাকা 250 লাগবো, আর আমি নিতাম না টাকা, তোরটা তুই নে।
দূর তুই ফকিনির ফুলা কামে ধর, দেখ বেশি করিস না কিন্তু পরে কিন্তু টাকাই পেতাম না।
না না না, আমি এটা মানতাম না। তুই ফকিনি বলা কইছস 800 টাকা দিয়ে নেবো, আর টাকা নিতাম না আমি। আমি সবার কাছে কই দিব, আমি এটা সরাই দিব তুই টাকা না দিলে।
কি এমন জো বললাম রে না ধর ফকিনির পুত জানি কোনে।
এবার ঠিক আছে টাকা।
হ্যাঁ
তবে একটা কথা শুন, ওরা যে ওই দোকানটাতে ঠগাইলাম, কি মনে হলো জিনিসটা? শালাই শালাই কিন্তু আসলে কিন্তু বলো
ঠিক কইছস।
যা কইছ বুঝছস, যা হইছে না, একটা নাচ হয়ে যাক।
আল্লাহ আসলে একটা বলদ।
আর কেমন ঠকান না ঠকাইলাম আমরা সবাই মিলে ক। তবে এরকম ব্যবসা মাঝে মাঝে কিন্তু করো লাগবে বুঝছো, নাইলে কিন্তু চলাফেরা দায় হয়ে যাচ্ছে।
এটা দিছি। হ্যাঁ ওই যে হেমুর আরেকটা দোকানদার আছে, এটা আমি বলো।
তাইলে লো একদিন যাই প্ল্যান করে লা, আজকে যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কেউ এই দোকানদারের মতো বোকামি করবেন না। টাকা খুচরা প্রদান করার পূর্বে টাকার নোটটি আগে হাতে বুঝে নিন, তারপর খুচরা প্রদান করুন, আর না হলে প্রতারিত হতে পারেন। আপনারা ভালোভাবে ব্যবসা করুন, সুস্থ মস্তিষ্কে দেশকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে নিয়ে যান। এই শুভকামনায় সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।